নবূখদনিৎসর কেন তাদের আক্রমণ করতে আসছেন সেই বিষয়ে যিরমিয় বলেছেন, আর তিনি রাজা জিহোয়াকিন সাবধান করেছেন, আর যারা তাদের পাশে রয়েছে তাদেরকেও। 21-2 পদ, তুমি আমার জন্য সদাপ্রভুর কাছে জিজ্ঞাসা করো, কেননা বাবিল রাজ নবূখদনিৎসর আমাদের সহিত যুদ্ধ করিতেছেন। হয়তো সদাপ্রভু আপনার সমস্ত আশ্চর্য ক্রিয়ানুসারে আমাদের প্রতি ব্যবহার করিবেন, তা হইলে ওই রাজা আমাদের নিকট হইতে উঠিয়া যাইবেন। তারা সেটা প্রত্যাখ্যান করেছে। যিহুদা পাপে কবরস্থ হয়েছে। আর যদি আপনি দিয়াবলের কাছে বিকৃত হন, অসহায় প্রাণী, আপনার কষ্ট বৃদ্ধি পাবে। এই সাক্ষ্যটি দেখুন ভাইরা, এটা দেখুন।
Olha, 7 anos que esse homem não conseguia correr.
এই ব্যক্তি 7 বছর দৌড়াতে পারেনি।
Abre o caminho para ele aqui. Abre o caminho para ele aqui.
ওনাকে রাস্তা দিন, রাস্তা দিন। এটা দেখুন ভাইরা, উনি আগেই দৌড়াচ্ছেন।
Aí, pastor, já está correndo aí.
7 বছর হয়ে গেল যখন থেকে তিনি এটা করছেন।
7 anos que ele não podia fazer isso, irmão. Como é que o senhor andava antes?
<laughs> আগে কিভাবে চলতেন?
13 বছর আগে কোমরে আঘাত লাগে, আর যন্ত্রণার কারণে আমি খুব বেশিক্ষণ দাঁড়াতে পারতাম না।
De exercício na coluna, não posso ficar muito em pé, muito tempo. E agora?
এখন কেমন আছেন
এখন ঈশ্বরের ক্ষমতাকে বুঝতে পারছি।
ভাই? ঝুঁকতে পারছেন?
Já fez até o chão agora?
ভাই এখন ঝুঁকুন, আসুন দেখি।
Abaixa até o chão agora. É isso mesmo, acabou, irmão.
হয়েছে, হয়েছে ভাই, আপনি সুস্থ হয়েছেন।
ঈশ্বরের শক্তি আমাকে সুস্থ করেছেন, আমি বুঝতে পারছি।
Sentindo o poder de Deus aqui. Isso aí, vai andando mais.
আমিন। ভাই এখন একটু দৌড়ান, চলতে থাকুন, আপনি নতুন হয়েছেন, আপনি সুস্থ হয়েছেন।
Isso, agora o senhor está livre, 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 livre. Oh, glória a Deus.
ও ঈশ্বরের গৌরব। আসুন প্রার্থনা করি। পিতা, এদের প্রত্যেকের জন্য প্রার্থনা করি যারা দয়া ও বদলাতে চাইছে। বলি, অন্ধ এই ব্যক্তিকে এখনই ছেড়ে দাও। বদলাতে চেয়ে এ ব্যক্তি আগেই ঈশ্বরের সন্তান হয়েছে। যিশুর নামে চলে যাও। আমেন।